বহুদিন পরে হলেও আমরা ইন্টেলের Core i5 এর 10 জেনারেশন একটা প্রসেসর দিয়ে আজকে সুন্দর একটা বিল্ড করছি। আমাদের কাস্টমারদের রিকোয়ারমেন্টের কারণেই আজকের এই প্যাকেজটা আমাদের করা, কারণ আমাদের কাছে অনেকগুলো রিকোয়েস্ট এসেছে এই 10 জেনারেশন প্রসেসরটা দিয়ে যেন আমরা একটা বিল্ড করি, সেটা বাজেটের মধ্যে। তবে এই 10 জেনারেশন প্রসেসরটা কিন্তু একটা ভালো মানের প্রসেসর, আমরা দেখেছি এটা থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়, ভালো গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং এর জন্য হিউজ পিসি তৈরি হয়েছে এই 10 জেনারেশন দিয়ে। তবে কালের বিবর্তনে এটা কিন্তু আমাদের থেকে অনেকটাই মুছে গেছে। তবে আমাদের কাস্টমারদের রিকোয়ারমেন্ট যেহেতু এই প্রসেসরটা নিয়ে আজকে এই সুন্দর পিসি বিলটা থাকছে আপনাদের জন্য মাত্র মনিটর সহ কমপ্লিট একটা সেটআপ। আর এই প্যাকেজটাতে এই প্রসেসরটা রেখেছি যেটা এখন পর্যন্ত মার্কেটে রয়েছে, 3 বছরের ওয়ারেন্টি সহ পাওয়া যায়। এবং এই প্রসেসরটা দিয়ে আজকে সুন্দর এই বিলটাতে প্রত্যেকটা কম্পোনেন্টই চেষ্টা করেছিলাম মার্কেটের ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে একটা সুন্দর কম্বিনেশনে একটা সুন্দর pc build করতে, যেটা থেকে আমরা যারা ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাই এবং ভালো লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাই, পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ, এবং অনেকেই আছি যে আমরা গেমিংয়ের জন্য একটা pc build করব, কিন্তু আপাতত পিসিটা কিনবো, ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আমি আমার প্রয়োজনীয় সমস্ত কাজগুলো এই পিসিটা থেকে করতে পারবো এবং সেই পিসিটাকে একটা প্রফেশনাল পিসি হিসেবে আমরা গড়ে তুলতে পারবো। আজকের প্যাকেজটা ঠিক সেই সমস্ত আমাদের সাবস্ক্রাইবারদের জন্য, আমাদের ভিউয়ার্সদের জন্য। তো ভিউয়ার্স, আজকের এই সুন্দর প্যাকেজটাতে আমরা কি কি প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি, এর কম্বিনেশনটা কেমন হচ্ছে, এগুলোর পারফরমেন্স কেমন হবে, মার্কেট ভ্যালু কেমন এবং দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা কিন্তু আমরা তৈরি করেছিলাম ইন্টেলের Core i5 এর 10 জেনারেশন একটা প্রসেসর, যেটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, এবং এই প্রসেসরটা দিয়ে হিউজ পিসি তৈরি করেছি একটা সময় আমরা, কারণ আমরা যারা একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাই, ভিডিও এডিটিং এর কাজ করতে চাই, পাশাপাশি আপডেট লেভেলের গেমিংগুলো এবং প্রোডাক্টিভিটি, সেই কাজের জন্য এই প্রসেসরটা দিয়ে আসলে ভালো লেভেলের কাজের জন্য একটা ভালো পিসি তৈরি করা যায় এবং এই প্রসেসরটা থেকে ভালো পারফরমেন্স নেওয়া যায়। আমরা দেখেছি গ্রাফিক্স কার্ড ছাড়াই এটা দিয়ে ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে এবং প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টে দিয়ে ভিডিও এডিটিং এর কাজ করতে, পাশাপাশি অনেকেই আছে বেশ কিছু গেমসও খেলতে পারেন এবং পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ তো সুন্দরভাবেই হয়। আর যদি ভবিষ্যতে আপনি এখানে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারেন আপনার কাজ অনুযায়ী, আর সেই ক্ষেত্রে আপনি সমস্ত ধরনের কাজ করতে পারবেন। আপনি এখানে চাইলে যে কোনো ধরনের গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন আপনার কাজের জন্য, কারণ এই প্যাকেজটা ঠিক তেমন প্যাকেজে একটা হাই প্রোফাইল প্যাকেজে, যেটা দিয়ে আপনি যে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করে সমস্ত ধরনের কাজের জন্য পিসিটাকে কাস্টমাইজ করতে পারবেন। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেট প্রাইস মার্কেটে 13,000 টাকার আশপাশে। তবে এটার কাউন্টার পার্ট অনেকগুলো থাকলেও তবে যারা ইন্টেল লাভার আছেন তাদের জন্য এই প্রসেসরটা এখনো পর্যন্ত ভালো মানের একটা প্রসেসর, যেটা দিয়ে আমাদের কাস্টমারদের রিকোয়ারমেন্টের কারণে আজকে এই সুন্দর পিসি বিল্ডটা আমরা তৈরি করেছি। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের একটা মাদারবোর্ডে রাখছি। একটু খুলে দেখাই কেন ম্যাক্সান রাখছি। আসলে আমরা যদি এখানে চাইলে গিগাবাইট আসুস রাখতে পারতাম, কিন্তু সেই ক্ষেত্রে মাদারবোর্ডের পারফরমেন্সের চাইতে প্রাইসটা বেড়ে যেত। কিন্তু ম্যাক্সান এমন একটা মাদারবোর্ডে দিচ্ছে যেটা প্রোডাক্টের চাইতে প্রাইসের সংখ্যাটা একটু কম, এবং প্রোডাক্টের যদি প্রোডাক্টিভিটি আমরা ধরি সেই হিসেবে খুবই একটা ভালো মাদারবোর্ড, এবং এই মাদারবোর্ডটার বিল্ড কোয়ালিটিও খুবই ভালো। মাদারবোর্ডটা এই কারণেই আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের H510 মডেলের একটা মাদারবোর্ড, এবং মাদারবোর্ডটার মার্কেট প্রাইস 8,000 টাকার মধ্যে, কিন্তু মাদারবোর্ডটার মধ্যে 10 জেন 11 জেন দোনোটাই সাপোর্ট করবে, যেহেতু 510 চিপসেটের, কিন্তু ভিআরএম এর উপর একটা বড় সড়ো মোটামুটি হিটসিং দেওয়া রয়েছে। এবং এই মাদারবোর্ডটাতে এখানে দেখতেই পাচ্ছেন NVMe slot রয়েছে, বিল্ড কোয়ালিটিটা খুবই ভালো। আর ম্যাক্সানের মাদারবোর্ড সম্পর্কে অনেকেই জানেন, বিশ্বের প্রায় 100-র উপরে কান্ট্রিতে এই ম্যাক্সানের প্রোডাক্টগুলো যায়, এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও কিন্তু এই ম্যাক্সান মাদারবোর্ড নিয়ে প্রচুর এটার পারফরমেন্স টেস্ট করেছে, সেখান থেকে ভালো পারফরমেন্স পেয়েছে। এবং আসুস গিগাবাইটের চাইতে কোনো অংশে এর কমতি নেই। আমরা মার্কেটে হয়তো অন্যান্য ব্র্যান্ডগুলো কিছু নন ব্র্যান্ডের প্রোডাক্ট এরকম দেখে থাকি, আর সেগুলোর সাথে এটাকে গুলিয়ে ফেলি যারা নতুন ইউজার আছে তারা। তবে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটু যদি ইন্টারন্যাশনাল রিভিউগুলো দেখেন তাহলে আপনারা বুঝে ফেলবেন যে এই প্রোডাক্টগুলো কতটা ভালো। আর আমাদের দেশে অনেকেই আছেন যারা একটু পিসি এনথুজিয়াস্ট, তারা কিন্তু সবাই জানেন যে ম্যাক্সান ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড, তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো হয় এবং তারা কিন্তু ইন্টেলের পার্টনার। আর এই মাদারবোর্ডটা আমাদের এই বিল্ডে রেখেছি, যেটাতে দুটো র্যাম স্লট, একটা NVMe slot এবং এখানে HDMI, VGA, 6টা USB এবং সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। আমাদের এই মাদারবোর্ডটা আজকে এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 8,000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিসের কথা যদি বলতে হয়, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর এটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি আসছে আমাদের সবারই সুপরিচিত CS এর মাধ্যমে, এবং এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বাংলাদেশে একমাত্র আসুস ছিল যারা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিত, আর সেই জায়গাটাতে ম্যাক্সান কিন্তু নতুন সংযোজন, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলোর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। আর এটা দিন শেষে আমাদের কনজিউমারদের জন্য অনেক বড় পাওয়া, কারণ একটা পিসি আপনি ব্যবহার করেন কোনো প্রবলেম নাই, কিন্তু ইলেকট্রনিক্স জিনিস সমস্যা যে কোনো সময় হতেই পারে। আর সেই প্রোডাক্টটা যদি আপনার সমস্যা হয়, এটা যদি আপনি ওয়ারেন্টিতে পাঠান, আর সেটা যদি আপনার ওয়ারেন্টিতে গিয়ে সার্ভিসের জন্য 15-20 দিন বা এক মাসও সময় লেগে যায়, আর সেরকম সময় হলে আপনার বিড়ম্বনার শেষ নেই। কিন্তু যদি প্রোডাক্টটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হয় তাহলে আপনি দ্রুততার সহিত ওয়ারেন্টিটা পাবেন এবং প্রোডাক্টটা আপনি আবার ব্যবহার করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। আর এই কারণেই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির গুরুত্ব অনেক বেশি। আর এই মাদারবোর্ডটাও কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, যেটা 3 বছরের, এবং এটা অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন সিএসআই মানে কম্পিউটার সলিউশন আইএনসির পক্ষ থেকে। আর এই মাদারবোর্ডটা আমরা আজকে এই বিল্ডে রেখেছি, যেটা কিন্তু খুবই ভালো একটা মাদারবোর্ড। আর এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি APACER NOX সিরিজের একটা র্যাম। আর এই র্যামটা কিন্তু খুবই ভালো পারফরমেন্স দেয়, তেমন একটা র্যাম অলরেডি আমার হাতে রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং এটা অফিসিয়ালি প্রোডাক্ট। আর এটা কিন্তু DDR4 এর 8GB 3200 মেগাহার্জের একটা র্যাম, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই র্যামটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই ধরনের হাই পারফরমেন্সের পিসির ক্ষেত্রে কিন্তু এরকম একটা ভালো র্যাম অবশ্যই প্রয়োজন। আর আমরা কিন্তু এটাকে সিলেক্ট করেছি, যেটা খুবই ভালো পারফরমেন্স দেয় এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, অফিসিয়ালি ওয়ারেন্টি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে নিয়েছি HP EX900 Plus মডেলের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু 256 GB একটা NVMe SSD। আর এটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টে কিন্তু হলোগ্রামটি সামনেই দেখতে পাচ্ছেন অলরেডি, এটা কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে 2600 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। একটা ভালো মানের SSD এবং এই সুন্দর পিসি বিল্ডটাতে একটা সুন্দর কম্বিনেশন হবে ইনশাআল্লাহ। আর আজকের এই পিসি বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিচ্ছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি আমার হাতে, এবং এটা মোনার্কের অফিসিয়াল প্রোডাক্ট। আর এই পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। আমরা যদি ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড অ্যাড করি, তাহলে সেই ক্ষেত্রে একটা ভালো পাওয়ার সাপ্লাই আমাদের গ্রাফিক্স কার্ড অনুযায়ী আমাদেরকে নিতে হবে। তবে যদি আমরা এখন আপাতত গ্রাফিক্স কার্ডের চিন্তা বাদ দিয়ে বাজেটের মধ্যে একটা ভালো pc build করতে চাই, তাহলে আমাদেরকে এই পাওয়ার সাপ্লাইটাই নিতে হচ্ছে। আর এটা দিয়ে এই পিসিটা সুন্দরভাবেই চলবে, পাওয়ার কনজিউমের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম হওয়ার কোনো কারণ নাই। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। মোটামুটি একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আজকে এই পিসি বিল্ডে আমরা এই পাওয়ার সাপ্লাইটা রাখছি। এবং এইখানে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি খুবই ফেমাস একটা ক্যাসিং। আর এটা হচ্ছে মোনার্কের আইস কুলার মডেলের একটা ক্যাসিং, দেখতেই পাচ্ছেন ছোটোর মধ্যে খুব সুন্দর একটা ক্যাসিং। এবং এটার ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু সুইচ দিয়ে কালার চেঞ্জ করা যায়। আর এই ক্যাসিংটা সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস হওয়াতে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে সুন্দরভাবে দেখা যাবে, সুন্দর একটা ক্যাসিং। আর এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 2800 থেকে 3000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। বাজেটে বেস্ট একটা ক্যাসিং বলা চলে, কারণ ভেতরে 5টা ARGB lighting fan থাকার কারণে এয়ারফ্লোটা কিন্তু ভালো হবে এবং এটাতে আপনি খুব একটা টেম্পারেচার হাই পাবেন না। খুব সুন্দর একটা ক্যাসিং যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আউলা F2023 মডেলের একটা কম্বো সেট, অলরেডি আমার সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই কিবোর্ড মাউসটা কিন্তু একটা RGB lighting keyboard, RGB lighting mouse. কিবোর্ডটা যেটা RGBটা আছে, এটা কিন্তু তিনটা মোডে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং উপরের বডিটা ফুললি মেটাল, যেটা লংজিভিটিতে ভালো হবে এবং ফিচারগতভাবে ভালো, কারণ 1200 টাকার আশপাশে যতগুলো কিবোর্ড মার্কেটে আছে কোনোটাতেই আপনি কিন্তু আরজিবিটা সিঙ্ক করতে পারবেন না, যেখানে কিন্তু আপনি এই কিবোর্ডটাতে সিঙ্ক করতে পারবেন। আর মাউসটার কথা যদি বলি, খুবই ভালো একটা মাউস, যেটা কিন্তু হাই ডিপিআই একটা মাউস। আর এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর মনিটর হিসেবে কিন্তু আমরা আজকের এই বিল্ডে ব্যবহার করছি UNIVIEW ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন এটা, এবং এটা অলরেডি আমরা খুলে রেখেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য, কারণ আমরা যে মনিটরটা এখানে নেওয়ার চেষ্টা করেছি অবশ্যই কালার অ্যাকুরেসির কথা মাথায় রেখে, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে রিফ্রেশ রেটটা, দুটো মিলিয়ে একটা সুন্দর মনিটর। আর এটা হচ্ছে ইউনিভিউর 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটার রেসপন্স টাইম হচ্ছে 5 ms। আর এই মনিটরটা খুবই ভালো একটা মনিটর, বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারও এই মনিটরটা রিভিউ করেছে, সেখানে কিন্তু খুবই ভালো একটা রিভিউ দিয়েছে। মনিটরটার রেসপন্স টাইম এবং এটা রিফ্রেশ রেট এবং এটার কালার অ্যাকুরেসি সবকিছু মিলিয়ে একটা ভালো মনিটর, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই মনিটরটা মার্কেটে 7800 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টিটা পাবেন 3 বছরের, যেটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আজকের এই সুন্দর প্যাকেজটা দেখতেই পেলেন, সুন্দর একটা বিল্ড হয়েছে এবং প্রত্যেকটা কম্পোনেন্ট মিলিয়ে খুব সুন্দর একটা কম্বিনেশনে, এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই মার্কেটের খুবই ভালো মানের প্রোডাক্ট দিয়ে আজকের এই সুন্দর প্যাকেজটা থাকছে মাত্র। এবং এই বাজেটে এই পিসিটা একটা বেস্ট pc build. আপনারা চাইলে কিন্তু এই পিসি বিল্ডটা আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনারা যদি কেউ কিছুটা কাস্টমাইজ করতে চান, আর সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের মনের মতো করে এই প্যাকেজটাকে কাস্টমাইজ করে ইনশাআল্লাহ অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিউয়ার্স, এই পিসিটা যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুটো ডেলিভারি সিস্টেমের মধ্যে নিতে পারবেন। একটা হচ্ছে আমাদের শপে ভিজিট করে এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে এই পিসিটা নেবেন, আরেকটা হচ্ছে যারা একদম আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এবং বাইরে থেকে তাকালে দেখবেন যে কাজী ভবনের উপরে ওয়ান স্টপ সলিউশনের সাইনবোর্ড রয়েছে, আর এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা কিন্তু বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে এই পিসিটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্স দেওয়া নাম্বারগুলো রয়েছে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু আমাদের এই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর 1500 টাকা মাত্র অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিসের লোক আপনাকে প্রোডাক্টটা যখন দিতে যাবে, অবশ্যই কার্টুনটা খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম আপনার কাছে গেছে কিনা, সবকিছু অক্ষত আছে কিনা। সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।